চূড়ার কি দাম উঠছে?
দিয়ে দাম উঠছে পঁচাত্তর, বেচা বিক্রি দুই হাজার কম আশি আটাত্তর।
দাম উঠছে নি? কত? পঁচাত্তর। বেচা বিক্রি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আর চলে আসলাম আমাদের হবিগঞ্জ গরুর হাটে। এই হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের গরুর দাম দাম জানানোর চেষ্টা করব এবং আটটি সর্বপ্রথম গরু গরু দেখাচ্ছি এবং যতটুকু পারি আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করে সবাই আমার সঙ্গেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার যারা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভাই দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবেন। যতটুকু পারি আপনাদের খামার এবং হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাদের হবিগঞ্জ গরুর হাট পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই হাট থেকে শাহিওয়াল এবং দেশি গরুগুলো আজকের হাটে উঠছে এবং দেশি সব ধরনের গরু আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু উঠছে আজকে। এই গরুগুলো আপনাদের দেখাচ্ছি এবং গরুগুলোর দাম জানানোর চেষ্টা সবার সঙ্গেই থাকে। সুপ্রিয় দর্শক, আজকের হাটে যে দুটি শাহিওয়াল সার আনছেন আমার এই ভাই, এই দুইটা শাহিওয়াল সারের দাম জানানোর চেষ্টা করবো। আমার উপযোগী যে আজকের হাটে নিয়ে আসছিলেন নাকি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভালো। নামটা কি জানি?
মোহাম্মদ ফারুক মিয়া।
ফারুক মিয়া।
জি।
আর বাড়িটা কোন জায়গায়?
পশ্চিমবাগ।
পশ্চিমবাগ।
জি।
আজকের হাটে গরু কটা নিয়ে আসছেন?
আটটা।
আটটা। বেচা বিক্রি হয়েছে?
জি।
কটা বেচুন?
পাঁচটা।
পাঁচটা। এখানে রয়েছে কটা?
তিনটা।
এই তিনটা।
জি।
সুপ্রিয় দর্শক, আজকের হাটে যে আরো তিনটা সার রয়েছে, এই তিনটা সারের দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। আপনার ইশাটার দাম কত চাইতেছেন?
আশি হাজার।
আশি হাজার।
জি।
আজকের হাটে কি দাম উঠছে?
জি দাম উঠছে পঁচাত্তর, বেচা বিক্রি দুই হাজার কম আশি আটাত্তর।
দাম উঠছে নি? কত? পঁচাত্তর। বেচা বিক্রি? আটাত্তর।
জি।
এটা কত দাম চাইতেছেন?
এটা যাইতে পঁচানব্বই।
পঁচানব্বই।
জি।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়ার দাম পঁচানব্বই। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি পঁচাশি।
পঁচাশি।
জি।
আর এরপরে এই শার্টটার দাম কত চাইতেছেন?
এটা পঁচানব্বই।
পঁচানব্বই।
জি।
বেচা বিক্রি নব্বই।
নব্বই। জি।
কি সব করে সার হচ্ছে আগর মনে হয় যাচ্ছে না
জি না, যাচ্ছে না।
আমার। আপনারা তো চাইলে কি এরকম সার পাওয়া যাইব?
বহুত পাওয়া যাইব, অনেক পাইবেন, বড় ছোট সব মিলাই পাই
আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা আরেকবার বলুন, যদি কেউ চায় দিতে পারবেন তো?
পারমু।
নাম্বার নামটা মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven one five seven five double seven three zero three three.
Zero one seven one five seven five double seven three zero three. Okay ভাই,
কইছি।
ঠিকানাটা আরেকবার বলে দিন।
ঠিকানা রইল পশ্চিমবাগ ফকির এগ্রোকেয়ার।
ফকির এগ্রো কেয়ার।
জি।
পশ্চিমবাগ, পশ্চিমবাগ গ্রামের দক্ষিণে।
পশ্চিম ভাই, এটা কোন দিকে পড়ছে? গ্রামের দক্ষিণে।
হ্যাঁ, গ্রামের দক্ষিণে।
সুপ্রিয় দর্শক, এই আজকের হাটে যে সাইওয়াল সারগুলো নিয়ে এসেছেন আপনাদের দাম জানানোর চেষ্টা করছি। আপনারা যারা এরকম সারগুলো খুঁজছেন আপনারা ভাইয়ের কাছে যোগাযোগ করলে ভাই দিতে পারবে। আপনারা যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ। ওকে ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই,
আজকে কটা সার নিয়ে আছে? একটুই
আনছিলাম ভাই চারটা।
চারটা।
হয়, ওই একটা বেচছি ভাই,
এ হটটা বেচুন নিতে একটা বেচু, আর রয়েছে কোনটা?
ও তো ভাই তিনটা রয়েছে ভাই,
সুপ্রিয় দর্শক, এখানে আরো তিনটি সার আছে, এই সারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
বুঝছেন ভাই? দেশি সাইওয়াল বাচ্চা, এই বাচ্চার দাম
এর দাম কত চাইন?
এক দশ।
এক দশ।
যে
সুপ্রিয় দর্শক, চাওয়া দাম এক লাখ দশ হাজার।
হ্যাঁ
এর লতি কি বাড়ছে না তা বেশি?
দেখেন আপনি লতি রুতি দেখেন, এটা অরিজিনাল লেফালি না দেশি না, দেখেন হানুন দেখেন, এটা অরিজিনাল লেফালি।
এটা কি দেশি না তা দেখা যায়? এটা কি এটা কি জাতের? নেপালি।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, চাওয়া দাম এক লক্ষ পাঁচ হাজার।
দেখেন বাচ্চা দেখেন সুন্দর নেই,
বেচা বিক্রি কত হলে বিক্রি হইব?
এক লাখ হলে বেচে দাম।
এক লাখ হলে বিক্রি হইব।
দেখুন
আর এরপর এইটা কত চাও?
এটার দাম পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ
দাম দি বাইরে না আজকে আর
না না বাসেন, এটা দেশি বাচ্চা।
দেশি বাচ্চা হলে তো ওর দাম তো বেশি লাগতাছে।
হ্যাঁ দেন এটা দেন সত্তর, দেন সত্তর।
এটা সত্তর হইলে কি?
হ্যাঁ সত্তর নেবে কি?
আর এরপরে এটা কত চাইতেছ?
এটা পঁচানব্বই ভাই।
এটা পঁচানব্বই চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ বেচা কিনে এলো পঁচাত্তর একবারে। হ্যাঁ হুম দেখো।
পঁচাত্তর একবারে। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের গরুর দাম জানানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই নামটা কি তখন?
আমার নাম আব্দুল আজিজ ব্যাপারী।
আব্দুল আজিজ ব্যাপারী।
হ্যাঁ
মোবাইল নাম্বারটা কোন
মগজ দেব
আছে রে?
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই সারগুলো আপনাদের দাম জানা জানালাম এবং ভাইয়ের নাম আব্দুল আজিজ।
দাম।
দর্শক, mobile number zero one seven seven nine four zero nine two seven six. এই আজিজ ভাইয়ের মনে হলো গরুগুলো ফেরত যাবো, যদি কেউ নিতে চান আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই আটের গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক।